বাচ্চারা, আজকে তোমাদের নতুন ক্লাস, তোমরা ভালো করে পড়াশোনা করবে।
আচ্ছা।
ভর্তি হওয়ার জন্য 360 টাকা নিয়ে এসো আমার কাছে। এই, এই, তুই কেন ওখান থেকে এখানে আয়, সামনে আয়, তোকে চিনি, তুই কেমন।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा। ये ले।
এই এই এই, তোর এত দেরি হলো কেন?
স্যার, ওই একটা বোর্ডের জন্য আমার দেরি হয়ে গেল।
কেন রে, কি বোর্ডে কি লেখা ছিল?
স্কুলের সামনে তো লেখা আছে যে সামনে স্কুল, গাড়ি আসতে চালান, তাই আমার গাড়িটাকে আসতে চালাতে চালাতে দেরি হয়ে গেল।
তাহলে 360 টাকা দে। দাঁড়ান স্যার।
150 रुपया देगा।
এ বাবা, আমার ঝোলা তো খালি স্যার, এবার কি হবে?
बड़ा हरामी हो।
আমার মা তো তাহলে মেরে ফেলবে আমার। 360 টাকা আমার দিয়েছিল, আমি হাইরে ফেলেছি।
আচ্ছা।
ঠিক আছে, তুই অন্যদিন পয়সা নিয়ে আসবি। বাচ্চারা, আজকের ক্লাস এই পর্যন্তই, আজকের ক্লাস ছুটি।
चला जा भोसड़ी के।
अभी मजा आएगा ना भिड़ो।
পরের দিন।
বাচ্চারা, তোমাদের দ্বিতীয় ক্লাস, আজকে ভালো করে প্রশ্নের উত্তর দেবে তোমরা। বাচ্চারা, আজকে তোমাদের পছন্দের জিনিস বলবে। বাচ্চা তুই ওঠ, তোর যেটা ভালো লাগে সেটা তুই বল।
আমার পুকুরে চান করতে ভালো লাগে আর মিষ্টিকে ভালো লাগে।
বাচ্চা তুই ওঠ এবার, তোর কি ভালো লাগে বল।
আমার স্কুলে পড়তে ভালো লাগে না, আমার মিষ্টিকে ভালো লাগে।
তুই বল।
স্যার, আমার মেয়েদের সাথে পার্কে ঘুরতে ভালো লাগে আর মিষ্টিকে ভালো লাগে।
বাইগান।
মিষ্টিটা আবার কি, সবাই মিষ্টিকেই ভালো লাগে। এই মেয়েটা, এবার তুই ওঠ।
अबे साले।
ও, এদের এই মিষ্টিকেই ভালো লাগে। বাচ্চারা, আজকের ক্লাস এই পর্যন্ত, আবার পরের দিন ক্লাস হবে, যাও তোমরা।
चला जा भोसड़ी के।
সারা বছর যা করে বেড়ায়।
আমি তোমায় প্রচুর পছন্দ করি গো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
পরীক্ষার দিন।
रोला जमाना है लोंडो में, रोला क्रेज दबदबा।
বাচ্চারা, আজকে তোমাদের পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, তোমাদের পাতার খাতা নিয়ে যাও।
আমার কাছে।
স্যার, এটা কি লেখা আছে?
আমি তো ঘুষের টাকায় চাকরি পেয়েছি, আমি এবার কি করে বলবো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোর পরীক্ষা দিতে হবে না, যা তুই পালা এখান থেকে। একটার কাছে প্রশ্ন জিজ্ঞেস করছো। এবার সময় শেষ বাচ্চারা, এবার তোমাদের পাতা দিয়ে যাও আমায়। বাচ্চা তুই এখানে আয়, আমি কিছু পয়সা দে, আমি তোকে পাস করিয়ে দেবো, সত্যি বলছি, যা পালা।
খেলেগা ফ্রি ফায়ার।
রেজাল্টের দিন।
চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
বাচ্চারা আজকে তোমাদের রেজাল্টের দিন, তোমাদের রেজাল্ট নিয়ে যাও।
अभी मजा आएगा ना भिड़ो।
এই এই তুই কি করছিস? তোর রেজাল্ট তুই পাবি না, তুই একটু ওখানটা বস।
কেন স্যার, আমি রেজাল্ট পাবো না কেন?
তুই ফেল করে গেছিস।
হায় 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 হায়।
বাবা, ও বাবা,
কিরে, আজকে তো তোর রেজাল্ট দেওয়ার কথা ছিল। শোন, যদি তুই ফেল করে যাস তাহলে তুই আজকের পর থেকে আমাকে বাবা বলে ডাকবি না।
তাহলে শুনে রাখো মদনলাল, তুমি আমার বাবা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছো, মানে আমি ফেল করে গেছি।
বাপের মুখে মুখে চোবড়া, যা ঘর থেকে বেরিয়ে যা।
इतना चुभने लगा हूँ सबको, छुरा तो नहीं हूँ।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে,
সাবস্ক্রাইবও করে দেবে ভিডিওটা যদি ভালো লাগে।
ওই তোদেরকে বলতে হবে না, এরা ঠিকই করে দেবে, আমাদেরকে ভালো।
আর ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে পরিবারের সাথে শেয়ার করে দেবে। আমাদের এটা প্রথম video, হয়তো কোনো ভুল হয়েছে, আমরা নেক্সট আরো ভালো ভালো video আনবো, তো সাবস্ক্রাইবটা করে রাখো। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।